হ্যালো স্টুডেন্টস, দেখো ক্যালকাটা ইউনিভার্সিটি অর্থাৎ সিইউতে বাংলা বিষয়ের পিএইচডি অ্যাডমিশন প্রোগ্রাম শুরু হয়েছে। Department of Bengali language and লিটারেচারের PhD admission চলছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো পিএইচডি অ্যাডমিশনের জন্য তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে চাও তাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকছে, সেক্ষেত্রে তোমাদের রেট পরীক্ষা দিতে হবে নাকি হবে না, যদি দিতে হয় সেক্ষেত্রে ডেট কবে কি থাকছে ইত্যাদি, এবং এমএ তে কত পার্সেন্ট মার্কস থাকবে, ফর্ম ফিল আপের ফিস কত, ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট কবে, পরীক্ষার ডেট কবে, যারা রেট পরীক্ষা দেবে তাদের পরীক্ষার ডেট কবে এবং ইন্টারভিউ এর ডেট কবে ইত্যাদি সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে চলো একটু স্কিপ না করে সমস্ত ডিটেলস কিন্তু দেখে নাও। দেখো প্রথমেই চলে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ায় কি থাকছে। দেখো কি বলছে, এম এ এম এ তে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে এবং রিসার্চ এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ রেট যারা দেবে তারা রেট পরীক্ষা দেওয়ার পরে ইন্টারভিউতে ঢুকতে পারবে এবং যারা রেট দেবে না তারা সরাসরি ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবে। এবার রেট পরীক্ষার জন্য কি কি ক্রাইটেরিয়া লাগছে বা কারা রেট দেবে না সেগুলোতে আমরা পরে আসছি। এবার দেখো রেট পরীক্ষার ডিটেলসটা দেখে নেই কি বলছে। রেটের ডিটেলস বলছে যে RET will be notify on thirteenth, অর্থাৎ তিরিশ তারিখ, জানুয়ারি তিরিশ তারিখে ওয়েবসাইটে দিয়ে দেবে। অর্থাৎ তোমরা যারা অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন যারা জমা দেবে তাদের মধ্যে কাদের কাদের রেট পরীক্ষা দিতে হবে তার একটা লিস্ট ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে এত তারিখে তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে এবং সেই পরীক্ষাটা হবে আঠারো দুই অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে। পরীক্ষার ডিটেলস কি থাকছে দেখো, পরীক্ষার টাইম থাকছে সকাল দুপুর একটা থেকে আড়াই ঘন্টার পরীক্ষা থাকবে। সেখানে কি কি প্রশ্ন থাকবে দেখো, সত্তর মার্কসের পরীক্ষা যেখানে এমসিকিউ থাকবে, এমসিকিউ থাকবে history of Bengali literature and language অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস এবং ভাষা, এই পার্ট থেকে কুড়িটি কোশ্চেন থাকবে এক নম্বরে, ঠিক আছে। এবং যেখানে নেগেটিভ মার্কিং কিন্তু থাকছে, নেগেটিভ মার্কিং থাকছে। আর বি দেখো কি বলছে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে যেখানে রিসার্চ মেথোডোলজি এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার এই সমস্ত কিছু থেকে ছটা প্রশ্ন থাকবে পাঁচ নম্বরের। তাহলে কটা হলো, কুড়ি নম্বরের কুড়িটা কোশ্চেন থাকবে এক নম্বরের, অর্থাৎ এখানে পেলাম আমরা কুড়ি মার্কস। ছটা কোশ্চেন থাকবে পাঁচ নম্বরের, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ, এখানে পেলাম তিরিশ মার্কস। এবং লাস্ট থাকছে একটা এসে টাইপ কোশ্চেন, একটা এসে থাকছে রচনাধর্মী প্রশ্ন যেখানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার থেকে কুড়ি মার্কসের। তাহলে এই হচ্ছে সত্তর মার্কসের পরীক্ষা, ঠিক আছে। কুড়ি কুড়ি চল্লিশ আর তিরিশ, সত্তর মার্কসের টোটাল পরীক্ষা থাকছে, যেখানে তোমাদেরকে যারা রেট দেবে তাদেরকে ইন্টারভিউতে যেতে গেলে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে ইন্টারভিউ পর্যন্ত পৌঁছাতে গেলে, আর ক্যাটাগরি থাকলে এসসি এসটি থাকলে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কসে তোমরা ভাইভাতে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। রেট পরীক্ষা কোথায় হবে তার যে অ্যাড্রেস সেটা এখানে দিয়ে দিয়েছে, এই অ্যাড্রেসে রেট পরীক্ষা হবে, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, রিসার্চ এলিজিবিলিটি টেস্ট কাদেরকে দিতে হবে না, কারা রেট পরীক্ষা দেবে না, অর্থাৎ সরাসরি ইন্টারভিউতে যাবে তারা হচ্ছে এম এ, এম এর সাথে তোমাদের এমফিল থাকলে অথবা নেট সেট বা স্লেট যে কোনো একটা থাকলে তোমাদেরকে রেট পরীক্ষা দিতে হবে না, ঠিক আছে। এই ক্যান্ডিডেটরা সরাসরি ইন্টারভিউতে যাবে এবং ইন্টারভিউ এর যে ঠিকানা সেটিও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেখো কি করতে হবে এবার, অ্যাডমিশন প্রসেস বা অ্যাপ্লিকেশন প্রসেসটা কি থাকছে এখানে। টোটাল অ্যাডমিশন অ্যাপ্লিকেশন করতে তোমার একশো টাকা লাগছে এবং সেটা পেমেন্ট করতে হবে এসবিআই কালেক্টের মাধ্যমে, ঠিক আছে। এবং এসবিআই কালেক্টের মাধ্যমে পেমেন্ট করে যে চালানটা দেবে, যে টাকাটা পেমেন্ট করলে ওখান থেকে যে চালানটা দেবে সেটা কিন্তু তোমাকে ক্যালকাটা ইউনিভার্সিটিতে জমা দিতে হবে, কারণ এটা অফলাইন এর মাধ্যমে তোমাকে ফর্ম ফিল আপটা করতে হবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি পুরো ব্যাপারটা। এবং যে ফর্ম ফিল আপটা করলে এইখানেই এই পিডিএফটাতেই ফর্মটা আছে। আমি এই পিডিএফটা তোমাদের আমাদের টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে দুটো গ্রুপেই দিয়ে দেবো। তোমরা ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে দেখবে আমাদের টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, যে কোনো গ্রুপে জয়েন করে তোমরা পিডিএফটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এবং এই পিডিএফটাই তোমরা প্রিন্ট আউট করে ফর্ম ফিল আপটা করে নেবে এবং সেই ফর্মটাই তোমরা গিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটিতে গিয়ে জমা দিয়ে আসবে। কি বলছে দেখো, হ্যাঁ, সাবমিট করতে হবে। এই যে এখানে কিন্তু ডিটেলস দিয়ে দিয়েছে, এই যে ঠিকানা ফার্স্ট ফ্লোর আশুতোষ বিল্ডিং, আশুতোষ শিক্ষা প্রাঙ্গণ, কলেজ স্ট্রিট, এখানে Monday to Friday between twelve to four P M এর মধ্যে গিয়ে জমা দিতে হবে, ঠিক আছে। এর লাস্ট ডেট থাকছে, সাবমিশনের লাস্ট ডেট থাকছে আঠাশ তারিখ। দেখো সাবমিশনের লাস্ট ডেট কিন্তু থাকছে আঠাশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত সাবমিশনের লাস্ট ডেট থাকছে। আর আগেই দেখলে যে তিরিশ তারিখে কিন্তু যারা রেট পরীক্ষা দেবে তাদের লিস্ট ওয়েবসাইটে প্রকাশিত হয়ে যাবে, সেখান থেকে তোমরা পরীক্ষা দিতে যেতে পারবে। আঠেরোই ফেব্রুয়ারি রেট পরীক্ষা হবে। সিট সংখ্যা কটি থাকছে দেখো, টোটাল নাম্বার অফ সিট থাকছে তেরোটি, তেরোটি। বাংলাতে বাংলাতে টোটাল সিট সংখ্যা থাকছে তেরোটি। ইন্টারভিউ এর ডেট কবে, যারা রেট পরীক্ষা দিচ্ছ সেই রেট পরীক্ষার রেজাল্ট পাবলিশ হচ্ছে মার্চে, সাতই মার্চ রেজাল্ট পাবলিশ হচ্ছে এবং ইন্টারভিউ এর তিনটি ডেট দেওয়া হয়েছে, আঠেরো, উনিশ এবং কুড়ি, এই তিনটি মার্চের ডেট দেওয়া হয়েছে বারোটা থেকে। এবার তোমাকে তোমার কোন ডেটে পড়ছে সেটা ওখান থেকেই জানিয়ে দেওয়া হবে। এখানে ঠিকানা দেওয়া হয়েছে, দেখো ঠিকানাটা বারে বারেই দেওয়া হয়েছে, একই ঠিকানা, এই ঠিকানাতে তোমাদেরকে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। এবং একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে, যে ডেটে রেজাল্টটা প্রকাশিত হবে, যে কারা পিএইচডি অ্যাডমিশনের জন্য গ্রান্টেড হলে সেটা প্রকাশিত হবে আঠাশ তিন দু হাজার পঁচিশে, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল পিএইচডি অ্যাডমিশনের জন্য কি কি ক্রাইটেরিয়া থাকছে টোটালটা, সেটার ডিটেলস। আর দেখো এই নিচে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এখানে দেখো এই যে ফর্ম, ফর্মটা এখানেই আছে, ঠিক আছে? তোমরা আমি ডেসক্রিপশনে দেখো টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ দুটোরই লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা যে কোনো একটা গ্রুপে জয়েন হয়ে এই পিডিএফটা নিয়ে নিতে পারো। আমি গ্রুপে এই পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? এখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে যারা পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে চাইছো তারা অবশ্যই পিএইচডির জন্য এই ফর্মটা ফিল আপ করে এসবিআই এর মাধ্যমে টাকা জমা দিয়ে সেই চালানটাও নিয়ে সবকিছু একসাথে গিয়ে যে ডেট থাকছে আঠাশ তারিখের মধ্যে, লাস্ট ডেট কিন্তু আঠাশ তারিখ, দেখো সাবমিশনের লাস্ট ডেট এই তারিখের মধ্যে আঠাশে জানুয়ারির আগে ক্যালকাটা ইউনিভার্সিটির যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় গিয়ে জমা দিয়ে আসবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আরেকটি কথা যে আমাদের ভর্তি কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে পিএসসির, আগামী উনিশ তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে এবং যেখানে প্রতিটা টপিক ইন্ডিভিজুয়ালি খুব সুন্দরভাবে পিডিএফ সহ পিডিএফ নোটস তোমাদের দেওয়া হবে, পড়ানো হবে প্রতিটা পরিচ্ছেদ অনুযায়ী ভাগ করে করে, এবং প্রশ্ন উত্তরের প্রচুর মক টেস্ট আছে, প্রচুর ক্লাস তোমরা পাবে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, ঠিক আছে? এবং সেখানে তোমরা প্রতিটা পার্ট থেকে যেমন মক টেস্ট দিতে পারবে, তেমন প্রতিটা ইউনিট থেকে এবং সমগ্র যে পার্ট যেমন ভাবে তোমরা পিএসসিতে পরীক্ষা দাও সেই রকম অনুযায়ী তোমরা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এবং প্রচুর পরিমাণে যে পুরানো পিএসসির এই সিলেবাসের আন্ডারে যত রকমের পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষার প্রশ্নের প্র্যাকটিস সেট তোমরা প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? তো এত রকমের সুযোগ সুবিধা থাকছে, তো তোমরা মাত্র পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারো। ফোর নাইনটি নাইন দেখো এখানে দেখাচ্ছে, ফোর নাইনটি নাইন দিয়ে তোমরা ভর্তি হতে পারবে এবং নেক্সট টু মান্থ তোমাদের পাঁচশো পাঁচশো করে দিতে হবে, অর্থাৎ মাত্র তিন মাস পেমেন্ট করলে তোমরা এই ফুল কোর্সটি পেয়ে যাবে। সুতরাং দেরি না করে দেখো স্ক্রিনের উপরে একটা ফোন নাম্বার শো করছে, এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নাও। খুব তাড়াতাড়ি কিন্তু ক্লাস শুরু হচ্ছে, তাই দেরি না করে এখনই কন্ট্যাক্ট করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।